কিছুই বলা যাবে না দর্শককে।
কি তেলাপিয়া মাছ নাকি?
দর্শক আগে সাথে খারাপ হয়ে গেছে, ফলো করে না, লাইক করে না।
কি কি করতেছ দেশি? আসসালামু আলাইকুম দেশি। দেশি কি কি আয়োজন চলতেছে?
আমি দেখি না,
এই যে আমাকে প্রবাসী ভাইরা দেখেন, সারা দিন কাজ করার পরে কত কষ্ট করে রান্না করতেছে, কত কষ্ট করে রান্না করে।
তোমার হাতে কথা নেই।
আমার আঙ্কেল আঙ্কেল কত সুন্দর করে রান্না করতেছে দেখেন।
জামাই তো দেখি ইয়ে হয়নি, কষ্ট হয়নি।
এটা কথা না আমার আব্বা।
হ্যাঁ, ও আমার আব্বা, আমার শ্বশুর, আমার শ্বশুর। এই যে আলিমুল্লাহ কি রান্না করতেছ? কি মাছ?
কি মাছ যারা ভিডিও দেখবে তারা এমনি চয়েস করবে না, রিভিউ দেওয়া লাগবে না, যারা ভিডিও দেখবে তারা কবি শেষ।
একটা রিভিউ দাও, বলো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
কিছুই বলা যাবে না দর্শককে।
কি তেলাপিয়া মাছ নাকি?
দর্শক আগে সাথে খারাপ হয়ে গেছে, ফলো করে না, লাইক করে না।
লাইক করে না এর জন্য বলতেছ না নাকি?
না, দর্শক খারাপ হয়ে গেছে না।
তো এই মাছ কেমনে ধরছো?
এই মাছ বসে জাল দে,
জাল দিয়া?
এই মাছ ধরছে গোয়াদা গোয়াদা।
ও প্রচুর মাছ তাইলে, হ্যাঁ?
তোমরা ঘুমাই খাও দিয়া,
সবাই আজকে একই রকমের মাছ। এই
তোমাকে ডাকলে তোমাকে কেন যায় না।
যে বটবডি তরকারি দিব আজকে। ওয়াও,
গেছে স্বামী গেছে, আমার সারে বাঙ্গা ধরছে তো মানে তো স্বামী রে মোল্লা।
তো দেখছেন দর্শক, এই যে আমাকে প্রবাসী ভাইরা কত সারাদিন কত পরিশ্রম করে, কত আবার বাসায় ফিরে সন্ধ্যায় কত পরিশ্রম করে রান্না করতেছে। আপনারা না দেখলে বুঝবেন না, না আসলে বুঝবেন না।
এ মোল্লা গেছে মোল্লা।
সারাদিন পরিশ্রম করে আমাদের প্রবাসী ভাইয়েরা, আমরা পরিশ্রম করে আবার সন্ধ্যায় বাসায় ফিরে আমরা কত কষ্ট করে যে রান্না করি, মন চায় না, মাঝে মধ্যে আমাদেরও কষ্ট লাগে।
আমি সাইডে গেছি, আবার তুলো মোলা কাজ করতে না, করতে না।
কি বলো আলিমুল্লাহ? মন চায়নি?
এই
সারাদিন পরিশ্রম করার পর রান্না করতে মন চায়নি?
মন চাইবো ওটা করলে ঘুমাই দেয়, যা তোর নাই।
তাই? হ্যাঁ, আসলে তাই,
শালা কথা দিছিস না, শালা তুলা তুলা মনে কর মাইন্ড তুলা
আসলে একবারে সত্যি কথা বলছে। তো এটা হচ্ছে প্রবাসের পরিবেশ,
হুম তাই কইতেছি আমি মনে হয় মনে হয় সাইডে মাইন্ডে গেছি, মনে হয় মনে তুলা তুলা করা
প্রবাস জীবনের পরিবেশ এটা। তো দর্শক, আপনারা যারা এখন প্রবাসে পাড়ি দেন নাই, তারা অবশ্যই প্রবাসে পাড়ি দেওয়ার আগে অবশ্যই ভাববেন, ভিডিও দেখবেন, ঘাটাঘাটি করবেন প্রবাস জীবনটা কত পরিশ্রম হয়। তো আমরাও ভাবছিলাম নতুন নতুন প্রবাস জীবনে আসার আগে প্রবাস জানি কত সহজ, এমনি অটোমেটিক মনে হয় টাকা আসে প্রবাসে। কিন্তু প্রবাসে আসার পরে বোঝা যায় পরিশ্রম করে কত টাকাগুলা নিতে হয়।
আবার রান্না করার পরে আবার ওই কাপড় চোপড়ও ধুইতে হয়। তো কষ্টের কোনো শেষ নাই, বুঝছেন? এই যে আরেকজন আমার সহপাঠী, এই যে মোবাইল ঘাঁটাঘাঁটি করতেছে বিলাই নিয়ে। বিল্লু, বিলাইটা অনেক কিউট, অনেক যার তার সাথে মিশে যায়। তো কত সুন্দর করে বসে আছে দেখেন, মনে করেন প্রবাসে একটা বন্ধু এ সহপাঠী। তো এটা হচ্ছে আমাদের স্টোর। স্টোরটা দেখছেন, মানে কি সামানার জন্য হাঁটা যায় না এই অবস্থা। তো গাইস, আজকের মধ্যে এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্রবাসীদের পাশে দাঁড়াবেন।
তোমার মাঝে মানুষ লবণ হয়ে।
টাটা।